তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে হচ্ছে রবিবার, সানডে। তো আজকে আমি সকাল থেকে কোনো ভিডিও দিইনি তোমাদের, মানে কোনো কিছু দেখাইনি, শেয়ারও করিনি, কারণ আজকে শরীরটা ভালো লাগছিল না। আর মানে কি বলবো, আগের ভিডিওগুলো এখনো তোমাদের আপলোড দেওয়া হয়নি, তো ওই জন্য আজকে সকাল থেকে করিনি। আজকে ভেবেছিলাম সন্ধ্যের পর থেকেই করবো, ওই জন্য এখন থেকেই করছি। তো এখন করার কারণ হচ্ছে আজকে হবে আমাদের বাড়িতে ফিস্টি। তো জানুয়ারি মাস চলে গেল, একবার আমাদের ফিস্টি আমরা মানে বাড়ির মধ্যে কেউ করিনি। তো ভাবলাম এখন সবাই আছে, আজকে পিসিও এসেছে, ওই জন্য ভাবলাম আজকে ফিস্টিটা করা যাক। আজকে আমার দিদি বাড়ি চলে যাবে বলছিল, খালি ফিস্টির জন্য ওকে আটকে রেখে দিয়েছি। তো যাই হোক, কালকে সবাই বাড়ি চলে যাবে, তো ওই কারণেই আজকে ফিস্টিটা রাখা, ঠিক আছে। তো ওই এখন সব এখন কিনতে গেছে মাংস, তারপরে এটা ওটা এখন সব দোকান থেকে কিনতে গেছে। তো ফিস্টিটা হচ্ছে মোমো ফিস্টি, ঠিক আছে, মোমো ফিস্টি করছি। তো তোমাদের সবটা দেখাবো, কি কি করে না সবটাই শেয়ার করবো, কতটা আমরা সবাই মিলে কিভাবে কি করছি, কতটা আনন্দ করছি, সবটাই তোমাদের শেয়ার করবো। যার কারণে সন্ধ্যে থেকে ভিডিওটা স্টার্ট করা। আর আমার মা হচ্ছে এই একটুখানি আগে একটু হাঁটতে গেল, একটু দরকার ছিল বলে, এসলে তারপর আর কি চা ফা খাবো। এখনো চা খাওয়া হয়নি, এখনো 6টাও বাজেনি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সন্ধ্যের আজকে ভিডিওটা, তো আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা এখানে দেখো এই বাচ্চাটাকে নিয়ে এলাম, আমি একা একা বসে আছি তো ওই কারণে। আর আজকে তো আমাদের বললামই মোমো ফিস্টি হবে, আমার মা একটু হাঁটতে গেছে, ওই কারণেই বাচ্চাটাকে নিয়ে এলাম। তো একটুখানি খেলে একে আবার দিয়ে চলে আসবো। আর একটু আওয়াজ আসতে পারে কেন সবাই কথা বলছে তো এই কারণে। তো দেখতে পাচ্ছ কেমন তোমাদের দিকে দেখছে, দেখেছো। তো বন্ধুরা এদিকে দেখো পেঁয়াজ নিয়ে চলে এসেছে, এখন কাটাকাটি হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ গাজর, আর এদিকে আমার দিদি এখন ময়দাটা বার করে নিচ্ছে মাখবে বলে। এদিকে সবাই মিলে হাতাহাতি সব তাড়াতাড়ি করে করা হচ্ছে, এখানে অনেকটা দেরি হয়ে গেছে ওই জন্য। আর এখানে আমার দিদি কিছু একটা বলছিলো, তো এটা অনেকটা আওয়াজ আসছে। তো চলো দেখতে থাকো।
আজকে পিকনিক হচ্ছে, মোমো পিকনিক। এই যে ময়দা, ওখানে গাজর কাটছে, পেঁয়াজ, আর কি দেওয়া হবে, আর মাংসটা বের করা হচ্ছে। এই যে ব্যবস্থা হচ্ছে আমাদের এই সবে। বলো।
ওই স্যুপের ওইগুলো আমি
তো দেখো এখানে সব কাটাকুটি হচ্ছে, এখানে আমার পিসি আছে, দিদি, তো এরা এখন সব জোগাড় হচ্ছে, এই সবে স্টার্ট হলো। তো বন্ধুরা দেখতে পেলে ওখানে মোমোর সব জোগাড় হচ্ছে, মনে অনেক সবকিছু হয়ে গেছে, দেখতে পেলে ময়দা মাখা হয়ে গেছে। তারপর আমার দিদি মোমোর যে পুরটাও রেডি হয়ে গেছে। আর বাইরে প্রচুর আওয়াজ হচ্ছে কারণ ওরা সব চেঁচামেচি করছে। সবকিছু রেডি, এবার খালি বেলবো আর পুর দিয়ে আর কি মানে এবার সব হবে তৈরি। তো এদিকে সবকিছু রেডি, এদিকে কমপ্লিট হয়ে গেছে। তো সবটা তোমাদের শেয়ার করবো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
বন্ধুরা তখন এই ময়দা মাখছিলাম, এই যে ময়দা মাখা কমপ্লিট হলো, এটা আবার রেখে দিলাম 10 মিনিট, তারপর তৈরি করবো। এই প্রস্তুতি এতক্ষণ হলো, এবার স্যুপটা তৈরি করে নিই।
এদিকে দেখো, এদিকে পেঁয়াজ প্রথমে ভুলভাল কোচানো হয়েছিল, তাই আবার ভালো করে ছোট ছোট্ট করে কোচানো হলো। এখানে দেখো আমার পিসি এখন কুচাচ্ছে, ওর এখন চোখ দিয়ে জল বেরোচ্ছে, প্রচুর কাঁদছে পেঁয়াজ কুচোতে কুচোতে।
কষ্ট হয় জানিস তো, পেঁয়াজ কুচোলে কষ্ট হয়।
এখানে দেখো এ আবার মুখ ঘুরে নিয়েছে, এ তো মাংসটা দিয়ে দিচ্ছি, এবার আদা রসুনের পেস্ট দিচ্ছি, সয়া সস,
ভিনিগার।
না, সয়া সসটা দিয়ে আগে তারপর তো ভিনিগারটা দেবো।
করতে করতে না দেখবে ঠিক এ হয়ে যায়, একটা আন্দাজে হয়ে যায়।
দাও না একটু ঝাল ঝাল তো হবে।
আমি বিরিয়ানি ফিরিয়ানি খুব বাড়িতে করি।
এটা ভিনিগার,
आलू का साग बना क्या करेंगे हम तो चलेंगे।
পেঁয়াজ কুচি, ওটা এর জন্য গাজর কুচি,
क्या को
এতে অয়েল দেওয়া আছে সাদা। এবার আমার হয়ে গেছে।
हम तो क्या हो
তাই তো আর কি বলবো বলো?
हम पको
ও বাবা, এটা তো হবে না,
बड़ा।
এই জিনিসটা মাখাই যাবে না, এটা ভেঙানো
নুনটা তোরা দিয়ে দিবি। হ্যাঁ
এবার মিক্সড করে নিচ্ছে।
হ্যাঁ, এবার আমি মিক্সড করছি একসাথে। ওই নুনটা তোরা দিয়ে দিবি, নুনের মাপ হচ্ছে।
পড়ে যাচ্ছে। তুই খা।
দেখো আমাদের মোমো হয়ে গেছে, মোমো রেডি। দেখতে পাচ্ছ এখানে দেখো চাটনি, আর এখানে মোমো দিয়ে দিয়েছি আমাদের তিনজন কারে। তারপর তোমার দাদা ভাই এসেছে। তো স্যুপটা এখন একটু গরম করবে, কারণ স্যুপটা তো ফার্স্ট হয়েছে, ওই কারণে স্যুপটা হয়ে গেলে তারপর আমার দিদি দিয়ে যাবে। তো চলো এখন খেয়ে নি, প্রচুর জোর খিদে পেয়েছে। 10 স্যুপটা দেখো কাছে নিয়ে এসো। আসলে অনেক মানুষ তো, সেই কারণে আমাদের এতটা ঝোল করতে হয়েছে স্যুপের, মানে স্যুপটা আর কি এতটা করতে হয়েছে। আর ওদিকে সব ময়দা মাখা হয়েছে, ওদিকে গিয়ে দেখো।
না না, হ্যাঁ, এই মাসেই বিয়ে হলো তো। তোমার বিয়ে হলো?
তো বন্ধুরা এদিকে দেখো সব তোড়জোড় করে হচ্ছে, আর এখনও অনেক বাকি আছে, এগুলো অনেক সবই সেদ্ধ হবে, ওই জন্য দেরি হয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করছে সবাই মিলে। তো খুব মজা করেছি, এনজয় করেছি, সত্যি খুব ভালো হয়েছে।
তো বন্ধুরা কালকে আমার ভিডিওটা শেষ করা হয়নি, কালকে সেই মোমো ফিস্টি দেখলে সেই মোমো খেয়ে আর তারপরে তোমাদের সামনে আসা হয়নি। তো কালকে বেশ মোমো ফিস্টিটা ভালোই হলো। আর দেখে বুঝতে পারছো আমি একটু আগে ঘুম থেকে উঠলাম, আর বাইরে বিশাল ঠান্ডা, প্রচুর হাওয়া চালাচ্ছে, রোদের তো কোনো নামই নেই, সেই তাঁত পুজো থেকে রোদই বেরোচ্ছে না ভালো করে। তো এই একটু আগে উঠলাম, উঠে মুখ ফুক ধুয়ে ভিডিওটা শেষ করতে এলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে।